আসসালামু আলাইকুম, Tamu's home kitchen থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব অল্প সময় কিভাবে বাসায় চিকেন সেন্ডুইচ বানাবেন সেই রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিয়ে। রেসিপিটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে পাশে দেখবেন। তাহলে রেসিপিটি দেখে নিই।
চিকেন সেন্ডুইচ বানানোর জন্য আমি এখানে মুরগির মাংসের বুকের অংশটাকে লবণ এবং আদা রসুন দিয়ে সিদ্ধ করে এরকম করে খুলে নিয়েছি। আর নিয়েছি কিছু টমেটো কুচি, আর কিছু নিয়েছি শসা কুচি। এইখানে কেউ চাইলে গাজর, ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তবে আমি এই দুই রকম আইটেম দিয়ে আজকে স্যান্ডউইচটা বানাবো। এখন গাজর, মাংস আর টমেটোগুলোকে একসাথে করে তার মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব বেশ কিছু mayonnaise. আমি আজকে হোমমেড মেয়োনেজটা ইউজ করেছি। কেউ চাইলে আমার হোমমেড মেয়োনেজের রেসিপিটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এখন চিকেন আর শসার সাথে মেয়োনেজটাকে ভালো মতো মিশিয়ে নিব। মেয়নেজ মেশানোর পর এখন আমি দিব লবণ। আমি যদি আগে আগে লবণটা দিতাম তাহলে শসা থেকে পানি ছেড়ে দিত, তাই লবণটা একটু পরে দিতে হয়। হয়ে গেছে স্যান্ডউইচে পুর মাখানো। আমি এখন রুটির মধ্যে অ্যাপ্লাই করে স্যান্ডউইচটাকে বানিয়ে নিব। আমি আমার সুবিধার্থে আমি পাউরুটিটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি আগেই। এখন আমি পুরটাকে পাউরুটির উপর স্প্রেড করে আরেকটা রুটি দিয়ে ঢেকে দিব। আমি আজকে দুইভাবে সেন্ডুইচ বানিয়ে দেখাবো। একটা শুধু রুটি দিয়ে বানিয়েছি, আর একটা রুটিকে হালকা একটু টোস্ট করে নিয়েছি। টোস্ট করে নিয়েছি মানে চুলার মধ্যে তাওয়া বসিয়ে তার মধ্যে রুটিটাকে হালকা একটু ভেজে নিয়েছি আর স্যান্ডউইচের মতো করে সাজিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে সেন্ডুইচ বানানো। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ।